ডু নট স্টপ চুপ হয়ে যায় না কথা বলতে থাকেন আর কোয়ার্টারে তুলবে দেখি হাসিনাকে ভাগানো আমাদের পাওয়া তাকবীর এইটা আমাদের পাওয়া হাসিনার আমলে যদি আমরা বৈশাখী তাকবির দিয়ে আল্লাহ আকবর বলতাম এই যে বাইরে ওই যে গোয়েন্দা ভাইদের ভাইয়েরা যেগুলো আছে ওগুলা চলে এইবার আমরা কিন্তু বিপ্লব সফল করতে পারি নাই কারণ আমাদের উদ্দেশ্যই ছিল না এইবার বানান উদ্দেশ্য ইন্তিফাদা বাংলাদেশ সেইটারই একটা উপায় আমাদেরকে ঝেড়ে ফেলে দিতে হবে আগের যত ব্রেন ওয়াশ আজকে অনেকের কথাই শুনলাম এবং এই যে ভাইদের কথা সবচেয়ে কি বলবো আসলে আমি কি বলবো আমি এটাও বুঝতে পারছি না কেন জানেন কারণ জুলাইয়ের সাফল্য ব্যর্থতা নিয়ে আমাকে বলা হয়েছে এবং আমি চোখের সামনে শুধু ব্যর্থতা দেখি এবং সবচেয়ে বড় নিজেদের ব্যর্থতা দেখি কারণ এই ভাইদেরকে এখন পর্যন্ত আমরা তাদের সেই ন্যায় দিতে পারিনি এইটাই আমার সবচেয়ে বড় দুঃখ আমার সাথে কি হয়েছে সেটা অনেকে জানে অনেকে জানে না অনেকে অনেক গুজব নিয়ে শুনেছে তবে মানে এই বছরে চলতি বছরের আঠারো মে আমার চাকরি খাওয়া হয় কেন দশ মাস ধরে আমাকে চুপ করানোর চেষ্টা করা হয় যে তুমি সিস্টেমের মধ্যে যেমনে আসো অমনে চলতে থাকো তোমার চাকরি নরমাল হিসাবে চলে যাবে এবং আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা ডিলিট করে ফেলতে বলা হয় স্বামী আমি একদম সার্ভিং একটা ব্রিগেডিয়ার জেনারেল যেটাকে নেভিতে বলে কোমোডর তার সামনে দাঁড়িয়ে বলেছে আমি করব না এবং এরপরে যদি আমাকে নর্মাল অফিসারের মতো ট্রিট করতে পারেন করেন না হলে বের করে দেন সো তারা চুজ করল যে বের করে দেব যদিও সেই বের করে দাওয়াটাও আমার জন্য একটা প্রমাণ যে আলহামদুলিল্লাহ এর আগে আমাকে নিয়ে যে সব গুজো গরটিয়া ছিল যে আমার 5 আগস্টের আগে চাকরি খাওয়া হয়েছে হ্যাঁ এমন আরো কত কিছু সেটাই ওরা নিজেরাই প্রমাণ করল যে তা আসলে না 2025 সালের ১৮ মে চাকরি খেলো কেন কারণ আমি সেই সিস্টেম যেটা যে বিপ্লবকে চাপা দিয়ে গণঅভ্যুত্থান বলে আপাতত চালায় দিতে চায় সেটা পক্ষে ছিলাম না যাই হোক সো আমার সেই সময়ের কিছু চেতনা আপনাদের কাছে তুলে ধরতে চাই যাতে আপনারা বুঝতে পারেন যে আমার মতো একটা সার্ভিং অফিসার কেন এই কাজ করতে গেল। কি কারণ ছিল আবু জাহালকে যারা মেরেছিলেন তাদের মধ্যে দুইজন ছেলে ছিলেন একজন ছিলেন আমার আর একজন ছিলেন মুয়াজ জনের নামে ছিলেন নামটা না হ্যাঁ এক্সাক্টলি সো ওনাদের একটা কথা আমার মনে পড়েছিল আপনার জুলাই আগস্টের সময় আমার ছোট ভাই এই যে এই ভাইদেরকে দেখে আর অন্যান্য ছোট ছেলেরা যে এরা রাস্তায় নেমে কি করছে এবং আমরা এই ইউনিফর্ম পরে এক একজন এক একটা বেজের মধ্যে বসে সিনিয়ররা যা বলতেছে ইয়েস স্যার আই আই স্যার করছি স্যার কেউ কেউ আবার পাল্লার চুপ করে লুকায় বয়া থাকে যে আমার সামনে যাওয়ারই দরকার নেই ক্যাচালে কেন করব চাকরি বাঁচাইতে হবে র্যাঙ্কটা বাঁচায় আগে উপরে যাই পয়টা পড়া দেখা যাবে রিটায়ারমেন্ট হইলে তখন যদি আবার জুলাই হয় তখন করব সমস্যা নেই বুঝছেন এই যে এইগুলো চলছে এর মধ্যে কি মনে হয় সবাই কি এরকম ছিল না একটা সৈনিক দেখলাম যে একটা রাইফেলের ব্যারেল বের করে সে দেখালো যে দেখেন আমাদের হাতে এই অস্ত্র তুলে দিচ্ছে জনগণকে মারার জন্য আবার একটা অফিসার তার ভয়েস রেকর্ডিং দিল আরেকজন তার বুটের ছবি দিল। তা আমি ভাবলাম যে ভাই এগুলো তো কেউ বিশ্বাস করতেছে না সবাই ভাবতেছে যে এগুলো ফেক ওই জোশ তো আসতেছে না অনেকের সাথেই বললাম যে ভাই কিছু একটা করি চলেন বলে যে কি করবি তারপর তো তুই যাবি তোর পিছিয়ে সবাই লাগবে হয়তোরে বলবে জঙ্গি আর তার উপর তো মাসাল্লা তোর যে দাড়ি এবং কি আমার এক সিনিয়র কমান্ডার নামটা না বলি সে আমাকে বলছে তুমি এর মধ্যে কিন্তু বাইরে টাইরে যে না তোমারও তুলে নিয়ে যেতে পারে তখন আমি বললাম ভাই মানে সরি স্যার আমাকেই যদি তুলে নিয়ে যায় দেন আমার আর চাকরি করার দরকারটা কি সেই ব্যক্তি আবার এই যে আঠারো তারিখ যখন ছাত্রলীগ ঢুকে গেল ডিওএইচএস এ তার বাড়ি ছিল ডিওএইচএস এ তার ফ্যামিলি থাকতো সে ভয়ের চটে তার পুরো ফ্যামিলি নিয়ে চলে আসলো বেজের মধ্যে এই হলো আমাদের কিছু অফিসার আবার কিছু অফিসার ছিল যারা ড্রেস খুলে সিভিল ড্রেসে চলে যেত এই ভাইদের সাথে রাস্তায় যুদ্ধ করতে একসাথে এবং তাদের মধ্যে অনেকজন ছোড়া গুলিও খেয়েছে কিন্তু কেউ যায় না ওরা এখনো সার্ভিং আলহামদুলিল্লাহ আল্লাহ যেন তাদেরকে অনেক দুনিয়া যায় ইনশাআল্লাহ সো যাই হোক এত দূর না তো এই সব দেখতে দেখতে দুই তারিখ ২৪ তারিখ চিন্তা করলাম যখন এই যে এক মসজিদে যে দুনিয়ার ওই হাসিনার চোদ্দ গোষ্ঠী নিয়ে আবার দুনিয়ার দোয়া হইতেছে এগুলো নিয়ে রাগ উঠলো তারিখ একটা কোরআনের একটা আয়াত দিলাম সাতাশ বা আঠাশ আঠাশ তারিখ যে যেই জাতি নিজের অবস্থা চেঞ্জ না করতে পারে সেই জাতিকে আল্লাহ হেল্প করে না বা আল্লাহ যারা নিজেদের অবস্থা পরিবর্তন করতে চায় এবং প্রচেষ্টা করে তাদেরকে আল্লাহ হেল্প করে সেই চিন্তা করি আমার পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটানো এরপর আমি নেমে গেলাম জনগণের সাথেই যতদূর যাওয়া যায় তো ছয় তারিখ পর্যন্ত আমি ছয় তারিখে আবার ফেরত আসি আমার বেজে তারপর আমাকে রাজার মহলে রাখা হয় বলা হয় তুমি তো জুলাই যোদ্ধা হেন তুমি তো রাষ্ট্রীয় ওকে ভাবে পঁয়তাল্লিশ দিন যেন গুম গুম পঁয়তাল্লিশ দিন গুম করে রেখে আমার মাকেও জানানো হয় নাই পঁয়তাল্লিশ দিন পর ছেড়ে বলে যে চুপচাপ থাকো সব ঠিক হয়ে যাবে এরপরে আঠারো মে এই ঘটনা তো এই ঘটনাটা আপনাদেরকে বলার পিছে একটা কারণ যে এইখানে আমাদের আসলে পাওয়াটা কি এখানে আমাদের পাওয়া এইটাই যে আজকেই যে আমি আপনাদেরকে এগুলো কথা বলতে পারতেছি না এইটা আমাদের পাওয়া হাসিনাকে ভাগানো আমাদের পাওয়া তাকবীর এইটা আমাদের পাওয়া হাসিনার আমলে যদি আমরা বৈশাই তাকবীর দিয়ে আল্লাহ আকবর বলতাম এই যে বাইরে ওই যে গোয়েন্দা ভাইদের ভাইয়েরা যেগুলো আছে ওগুলো চলে আসতো বল বলছি এখনো বসে আছে বলতে চাই যে লেফটেন ইন্তিসার আসছে সাদা জঙ্গি আলহামদুলিল্লাহ জঙ্গি বললে বলেন আজকে আমরা সব জঙ্গি একত্রিত হয়েছি সিভিল জঙ্গি সিভিল জঙ্গি এবং ডিফেন্সভ জঙ্গি আলহামদুলিল্লাহ তো এই এইটা নিয়ে আপনাদের কাছে শেষ করব এবং ইন্তিসাদা বাংলাদেশের কথাও বলতে চাই জাস্ট লাস্ট ওয়ান সেন্টেন্স টু সেন্টেন্স আপনাদের জন্য বলবো প্লিজ ডু নট স্টপ চুপ হয়ে যায় না কথা বলতে থাকেন আর দেখি এক এবং দুই বাংলাদেশ এটা তুলবে মানে ঝেড়ে ফেলা এইবার আমরা কিন্তু বিপ্লব সফল করতে পারি নাই কারণ আমাদের উদ্দেশ্যই ছিল না এইবার বানান উদ্দেশ্য

ইসলাম অর্থ আত্মসমর্পণ করা শান্তি না এবং শান্তির একমাত্র উৎস আল্লাহ এবং সেই শান্তি কখন আসা হবে যখন আমরা আত্মসমর্পণ করব আল্লাহর কাছে এবং এইটা দিয়েই আমি এই হোপেই শেষ করছি জিন্তিফাদা বাংলাদেশ আমাদের সকলকে এই নতুন জাগরণ নতুন ঝেড়ে ওঠা শেখাতে পারবে ইনশাআল্লাহ السلام عليكم ورحمه الله